সবাই মিলিয়া 2 লাখ টাকা তো ছিলই না, দিতেও পারি নাই।
আপনার 2 লাখ ছিল টাকা।
এরপরে আমার হুন্ডার কয়েকে হুন্ডার মালিক পাই না, হুন্ডা 2.5 মাস না কয় মাস আটকায় রাখছে। আমার বাড়ি তো টুঙ্গিপাড়া, কিন্তু আমি আওয়ামী লীগ করি তাও না। আমার যদি আওয়ামী লীগ করতাম তাহলে আওয়ামী লীগের আমলে আমার চাঁদা চাই কেমনে, আমার হুন্ডা কেমনে আটকায় রাখে? সুতরাং আওয়ামী লীগ আমাকে তো বাস দিছে, আটকেলা বাস ফাঁসা দিয়ে ভরে ভরে দিছে। সুতরাং তারা আমার বউকে নিছে, তারা আমার দাঁত ভাঙছে, দাঁতের নিচে হাড় নাই, চায়না হাড় লাগানো, চায়না দাঁত লাগানো, চারটে হাড় ভাঙ্গা, ইদানিং চাইনিজ কুড়াল দিয়ে কোপাইয়া তিনতলা সেলাই লাগছে,
অনেকে বলছে যে আপনি
সেলাই 50টার উপরে।
মেয়র সিদ্দিক হবেন না, আপনি মেথর সিদ্দিক হবেন।
আমাকে মেথর সিদ্দিক বললে জনগণের জন্য যদি আমি মেথর হই তাতেও আমার গর্বের বিষয়, সেটা যদি ভোটের মাধ্যমে হয়, নির্বাচিত হয়। আর যদি বিনা ভোটে বাংলাদেশের প্রেসিডেন্ট হয়, সেটা হচ্ছে ওই বিচারপতি খায়রুল হকের মতো, যে সে অন্যায় করছে, সে এখন ম্যাজিস্ট্রেটের কাছে বিচার চায়। কথা বুঝছেন? এই জন্য আমি জনগণের সাথে আছি, জনগণের কথা বলবো। এখন থেকে আমি আমারে ভাই সাংবাদিকরা ভালোবাসে, এই যে মোবাইল সাংবাদিক ছোট ছোট, এরা ছোট না, এদের অনেক পাওয়ার, এরা কিন্তু আমাকে ভাইরাল করছে। আজকে আমি নিজের কোনো ইসে কিন্তু ভাইরাল না, আপনাদের এই ভাই ইসে ভাইরাল। সুতরাং আমি এই মিডিয়াগুলির জন্য দোয়া করি। কিন্তু এখান থেকে কাটিয়া যদি আওয়ামী লীগ নিষিদ্ধ না হয়, গোপালগঞ্জের 3টে সিট বিএনপির বাপের ক্ষমতা নাই, জামাতের 14 গোষ্ঠীর ক্ষমতা নাই, ওই সিট নেয়। এই যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়, কাটিয়ে দিছে, কাটিয়ে দিয়ে আমার আওয়ামী লীগ বানাইছে। নাউজুবিল্লাহ মিন জালিক। আগেও বলছি, পরেও বলছি, এখনও বলছি, যদি আওয়ামী লীগ নিষিদ্ধ না, এখন গোপালগঞ্জে এখন আর শেখ হাসিনার খাওয়া নাই। কেন খাওয়া নাই? তার দলই নাই, সে দাঁড়াইতেও পারবে না। গোপালগঞ্জের 3 সিট শেখ হাসিনার বাপেরও ক্ষমতা নাই যে ওই সিট আওয়ামী লীগ পাবে, আর জীবনেও পাবে না।
আপনি কি গোপালগঞ্জ থেকে নির্বাচন করবেন?
হ্যাঁ হ্যাঁ, কেয়ামতের আগে শেখ হাসিনা আর কেয়ামতের আগে গোপালগঞ্জ তো দূরের কথা, বাংলাদেশের কোথাও কোনো সিট পাবে না।
আপনি করবেন নির্বাচন?
দল টল গঠন করবে, রাজনৈতিক দল?
আমি দল যদি আমার সময় হয়, সময় বলে দেয়, তাহলে আমি হয়তো একটা দল গঠন করতে পারি বলে মনে হয়। কারণ আমাকে যদি অন্য অন্য দলে আমাকে ফিটম্যান ফিটনেস যোগ্যতা অনুযায়ী যদি আমাকে কদর না করে, তাহলে আমি নিজেই একটা দল করতে বাধ্য থাকিব।
দলের নাম কি থাকবে?
দলের নাম বাংলাদেশ স্বাধীন পার্টি টাটি এইরকম দিব, একটা নতুন নাম দিব।
এনসিপির সাথে কি সমঝোতা করবেন কিনা?
এনসিপির টাইম নাই। এনসিপি আমি এই কোর্টে আইছি, তাতে আইছি, কি হয়েছে? এনসিপি আমি গুনি না। এক সময় এনসিপির পিছনে তারা যখন বৈষম্য বিরোধী ছিল তাদের পিছনে ছিলাম, কিন্তু তার অর্থ এই না আমি এনসিপি। আমি এনসিপি না, এনসিপি গুনার টাইম আমার নাই।
দলের মার্কা কি হবে? আপনি কি বিএনপি থেকে মনোনয়ন চাইবেন?
বিএনপি থেকে চাবো, বিএনপি থেকে যদি না পাই তাহলে বুঝবো যে আমারে মরে আমি তিনবার ধাওয়া খাইলাম ফ্যাসিস্টদের। বিএনপি আমারে সিকিউরিটি দেয় না, বিএনপি আমারে নমিনেশন দেয় না। যদি নমিনেশন না দেয় তাহলে আমি নিজেই দল গঠন করে নমিনেশন নিজেই মানুষের দিব।